হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখুন, আপনাদের আজকে একটা জিনিস দেখাবো। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডালিম গাছ। আর এই গাছটা যখন মানে বাবা কাজে গিয়েছিল, তো এই গাছটা রাস্তার সাইডে এতটা হাইটের হবে, তো পেয়েছিল, দেখতে পেয়ে তুলে এনেছিল। তো সেই গাছ আজ প্রায় 3-4 বছর হয়ে গেছে। এই যে ওইটুকুনি গাছ দেখুন, ওই যে নিচে গড়াতে লাগানো আছে, ওখান থেকে এত বড় হয়েছে। আর এই যে কিছুদিন আগে যে ঝড়টা হয়েছিল, ওই ঝড়ের মধ্যে না এই ডালটা এদিকে বেঁকে গেছে, এই যে এদিকে বেঁকে গেছে দেখুন। এই যে না হলে লম্বা হলে আরও অনেকটাই লম্বা হতো। তো কতখানি এটাতে ফল দিয়েছে দেখুন। আমি ফোনের মধ্যে ভিডিওতে আপেল গাছ দেখেছি যে কত সামনে সামনে লোকে যেখানে ঘুরতে যায়, যেখানে আপেল চাষ হয়, সেখানে তারা কি সুন্দর হাত বাড়িয়ে পারে। তো আমার বাড়িতে আম গাছ যখন ছিল, হাত বাড়িয়ে কখনোই কোনো জিনিসটা পারতে পারিনি। সে ফল বলুন না যাই বলুন, লোক হাত দিয়ে আঁকশিয়ে করে পারতে হয়েছে। তো এখন যখন হাতের সামনে মানে ছাদে উঠলেই যখন হাতের সামনে ফলগুলো দেখতে পাই না, তখন মনে হয় টপ করে পেড়ে নিই। কিন্তু এগুলো হয়নি, এখনও কাঁচা আছে। দেখুন কতখানি ধরেছে। এই যে নিচেও আছে, এই যে নিচের দিকটায় দেখতে পাচ্ছেন, এই যে নিচেও অনেকগুলো আছে, কিন্তু ওগুলোও নিচ থেকে হাত যাবে না, ওগুলোও নিচ থেকে হাত যাবে না। এই যে এগুলো আছে, এই যে ভেতর দিকেও আছে আরও। এই যে দেখুন, এই যে সামনে সামনে সব, এই যে সব, মানে আমি যতগুলো এখানে পারতে চাইবো, কাঁচা পারতে চাইলে এই যে হাত দিয়ে পারা হবে, কিন্তু কাঁচা পেরে শুধু শুধু নষ্ট করে তো লাভ নেই বলুন। হোক তারপর। কার কার ডালিম খেতে ভালো লাগে অবশ্যই একটু জানাবেন। হ্যাঁ, আমার তো মানে খাওয়ার থেকে বেশি দেখতেই ভালো লাগে। এই যে দেখছি গাছে যে এতগুলো ফল দিয়েছে, মানে কি আনন্দটাই না লাগছে, সত্যি বলে বোঝাতে পারবো না। এই যে এবার দেখাচ্ছে আর একটা জিনিস, দাঁড়ান। এই যে এইগুলো দেখুন, দাঁড়া, নিচ থেকে গাছটা আসলে হেলে গেছে তো, ওই জন্য আমি ঠিক মানে ধরতে পারছি না, ঝুলে গেছে গাছটা। ঝড় হয়েছিল এই যে বললাম, ঝড়ের মধ্যে এই যে তো চলুন রাখলাম, এখানে ভিডিওটা শেষ করলাম। এরপর পাকলে তখন দেখাবো। এখন এগুলো কাঁচা আছে, পাকতে অনেক সময় লাগে এগুলো। চলুন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ব্লগ নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে।